Hi friend, welcome my YouTube channel Rocky vlogs. তো তোমরা কেমন আছো সবাই? সবাই ভালো তো? যখন ভালো আছো তো রকি ভাইয়ের ভিডিওটা দেখে যাও। আজকে ভালো ভালো ভিডিও এনেছে রকি ভাই, ভালো ভালো মাছ নিয়ে এসেছি। তো প্লিজ আমার পেজে যদি নতুন হও সাবস্ক্রাইব করে দাও, আর রকি ভাই ভিডিওটা দেখো। রকি ভাই চলে এসেছে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। খোলেনি না, এই যে যাচ্ছি বাজার, মন্দির খোলেনি গো, ফাঁকা সব, এখনো মন্দির খোলেনি, মন্দির বন্ধ। আমার বেটু চলে এসছে, গাড়ি রেডি হয়ে গেছি। এবার মাছটা নিয়ে আসি গা। আর 6টার আগে উঠে গেছি আজকে তাড়াতাড়ি। আজকে মা সঙ্গে ছিল, একটু পাখিগুলোকে মা একটু জল দিয়ে দিয়েছে, আমি খালি খরগোশগুলোকে খাবার দিলাম, রামকে খেতে দিয়ে আসলাম। এবার যাই, এবার মাছ ফাছ কিনে এনে দেখি কি ভালো মাছ আছে।
তোমার মাছটা 3 কিলো 400 করে দাও, 160।
তোমাদের
তোমার এই নামটা বলে দেবে কার আছে।
ছোট শোল, ছোট শোল।
ওইটা ব্যাগে ভরা, এইটা ব্যাগে ভর। ওই মাছগুলো সব ঢেলে দাও, লালটা মাছটা ঢেলে দাও। আরে রকি
ভাই কত কষ্ট করছিস রে। বড় বড় সিলভার আছে, লাইলন টিকা আছে, মিরিক আছে, নাজির ভাই মাছ দিয়েছে আমাকে, রুই আছে, বড় বড় রুই, বড় বড় রুই। আর এখানে আছে ভেটকি। আমার মাছ এখানে কিনে রাখা আছে, আমি রিক্সাটাকে ডেকে নিয়ে আসি। আর কৃষ্ণদার কাছে চিংড়ি দিয়েছি, ভালো চিংড়ি। আর এই মাছটা কেমন নাম বলতে পারবে? এটা কি মাছ? এবার দোকান যাচ্ছি, গিয়ে দোকানটা লাগাই গা। আর 6:30 কাছাকাছি বাজছে, গিয়ে দেখি বুড়ো ভাই এসছে নাকি, গিয়ে দোকানটা লাগাবো। দোকান লাগিয়ে তোমাদের ভিডিও দেখাবো কী কী মাছ নিয়ে এসেছি। কেউ যাবে না, একটু ওয়েট করে যাও প্লিজ, প্লিজ একটু ওয়েট করে যাও। আজ ভালো ভালো মাছ নিয়েছি, দেখাবো। চলো চলে এসেছি দোকানের কাছে। আর এটা আমাকে দেখেই, এই দেখো, এই দেখো ল্যাংড়া, ল্যাংড়া আমাকে। কে হলো কার্তিক দা, কে মারা গেল? এখনো বুড়ো আসার নাম নেই গো। আর এতক্ষণ আসছে, 7টা বাজতে যাচ্ছে, এখনো দেখো আসেনি গো কেউ। দোকান ফাঁকা, এখানে সব দোকান লেগে গেছে। আমার দোকান লাগিয়ে দিয়েছি আজকে। একটা চিংড়ি রেখেছি, ভালো ভালো সাইজ চিংড়ি, 40 টাকা শ। এখানে মাগুর আছে, ভালো মাগুর আছে। এখানে বড় রুই ছিল, একটা কেটেছি, ওই যে একটা কেটেছি বড় রুই, একটা মিরিক। এখানে ছোট রুই, কাতলা নিয়ে নিয়ে আছে, কাতলা প্রচুর দাম। আর দেখো সাইজ দেখো শোলের, রে বাপরে, একটা হাফ কাটলাম, 1 কেজি 300-400 সাইজের শোল। শোল তো শোল, এই গরমে আম শোল খেতে হবে। সাইজ দেখো শোলটার, শোলটার সাইজ দেখো। এই অল্প মাছ নিয়েছি, দিয়ে দোকান লাগিয়েছি। আর আমার বেটাগুলো এখানে বসে রয়েছে, এখানে। আর বুড়ো গেছে জল আনতে, আর কালুদা এসে গেছে, কালুদা দোকান লাগাচ্ছে।
হ্যাঁ, এই আজকে আমার দোকান। গরমকাল পড়েছে, ওর জন্য খালি একদম খালি লোকাল মাছ, শোল, মাগুর, শিঙি সব আছে আমার কাছে খাবারের। রকি ভাই সাচ্চা মাছ মাংস আচ্ছা জানে বর্ধমানের বাচ্চা বাচ্চা। তো আজকে খালি রক্ত আমার কাছে পাবেন। তো চিংড়ি আছে, বড় রুই আছে, মিরিক আছে, শিঙ্গি আছে, মাগুর আছে। এবার বসি ঠাকুরের নাম নিয়ে, বুড়ো গেছে জল আনতে, আমি বসি আছি। বেশি সেরকম অল্প মাছ এনেছি, বাজার খুব খারাপ যাচ্ছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ দেখে যেও, আর সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা কত শিঙি, অনেক শিঙি মাছ রয়ে গেছে দেখো, তিনটে মাগুর রয়ে গেল। চলে এসেছি আজকে দোকান থেকে বাড়ি খুব তাড়াতাড়ি, আর কেউ তোমরা করো না আমার সাথে আড়ি। আজকে শিঙি মাছের হাতে কাঁটা মেরে দিয়েছি, চলে এসছে জল, করে দিও না আমায় পর। আর যদি ভুলভাল যদি কথা বলি দিয়ে দিও এক চড়। তো সো গাইজ, আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম দোকান থেকে, একটু ভিডিও করতে পারিনি, শিঙি মাছে কাঁটা মেরে দিয়েছে হাতে, একদম হাত যন্ত্রণা, মাছও সেরকম বেচতে পারিনি গো, অনেক মাছ রয়ে গেল। ওই মাছ ফাছ রেখে বুড়োকে বললাম দোকান গোছা, আমি চলে এসেছি। এসে পাখিগুলোকে একটু দেবো, রাম দেখছি খাচ্ছে না, এসে রামকে আবার খাবার দেবো, তার জন্য তাড়াতাড়ি চলে এলাম। রাম বেচারা কি হয়েছে কে জানে, পায়ের যন্ত্রণা, কাল থেকে খাবার খাচ্ছে না গো, সেই কেমন পাড়া হয়ে গেছে, দেখে খারাপ লাগছে, ওর জন্য আমি আরও তাড়াতাড়ি চলে এলাম। তাড়াতাড়ি বলতে তাও 12টা বাজছে, তাও 12টা বেজে গেছে। একটু চান টান করবো, রামকে খাওয়াবো। তোমরা থাকো, কোথাও যেও না, আমি এক্ষুনি আসছি। চান টান করে চলে এলাম। ও কি আরাম, এত জল, এত গরম, ট্যাঙ্কির জল, আধ ঘন্টা টাইম লাগলো। যাক, মা ভাগির জলটা তুলে রেখেছিলো বলে একটু ভালো করে চানটা করতে পারলাম। আমার নিচের রুমটা ঠান্ডা, যদি ওপর রুমটা ওঠা যায় না গো। তো যাক, চানটা করে শরীরটা ফ্রেশ লাগছে, উফ শান্তি পেলাম বাবা। এই গরমে তিনবার চারবার করে চান করতে হচ্ছে। তো মা এসে গেছে, মা রান্না করছে, দেখি মা কি রান্না করছে। মা আজকে একটা ভালো রেসিপি করছে, তোমাদের দেখাবো কি রেসিপি করছে, চলো দেখি। তুমি কি রান্না করছো? কিসে
আজ রান্না করছি শাওন দিয়ে মুসুরির ডাল, আলু ভাতে, কুমড়ো, উচ্ছে আলু ভাজি, পেঁয়াজ দিয়ে ভাজা, মাছের ডিমের বড়া, কুমড়ো, পুঁই শাক, আলু, মাছের মাথা দিয়ে তরকারি,
বাবা অনেক রান্না করছে আজকে।
পটল ভাজা আর চিংড়ি
আর এটা কি বলতে পারবে তোমরা?
মাছের মাথা ভাজা।
এটা কি করবে? এটা মা বড়া করবে তো?
হ্যাঁ।
তো এটা চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া, তোমরা কেউ খেয়েছো? এটা বাঙাল ঘরে বেশি রান্না হয়, আমরা ঘটি যদিও, তবুও মাকে বললাম এটা বড় চিংড়ি এনেছিলাম অর্ডারে দিয়ে, শুনেছি খুব, কোনোদিন খাইনি গো। তো দেখি মা কেমন করে রান্না করে রেসিপিটা। চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া। আর এটা কি হচ্ছে এখানে? ও, এখানে মাছের ডিমের বড়া, বাপরে। আর এটা কি করছে? পেঁয়াজ ভাজা,
পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে।
পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে, পটল ভাজা, পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে। ও, এটা আলু ভাতে দিয়ে পেঁয়াজ ভাজা।
আলু ভাতে দিয়ে পেঁয়াজ ভাজা না পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে? মা, পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে? হ্যাঁ, আমি ভাবছি আলু ভাতে দিয়ে পেঁয়াজ ভাজা, সে একই হলো উল্টো দিয়ে। দেখি আমার মা এই চিংড়িটা কি কেমন করে রাঁধে, তোমাদের দেখাচ্ছি আমার মা কেমন করে চিংড়ি এই বড়াটা করে।
যেমন করে মাছের ডিমের বড়া করে তেমন করে।
আর মাছের ডিমের বড়াটা, আমার মা মাছের ডিমের বড়া তো সেরা। আর এই মাছের ডিমের বড়াটাই আমার খুব ফেভারিট। সর্ষের তেলটা দিয়েছে গরম করতে। কি কি দিয়েছো মাছের ডিমটায়? মাছের ডিমে কি কি দিয়েছো?
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, একটুখানি বেসন, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ, ওর জন্য শক্ত হয়
শক্ত হবে কেন? হ্যাঁ, ওই যে ফোটে ফোটে, ও ফুটবে না বলে না মাত্র বেসন এক গাদা নাকি
বেসন অল্প।
একটুখানি ফট ফট ফটফট করে ফুটে। পুঁই শাক, কুমড়ো, আলু, মাছের মাথা দিয়ে একটু তেল দিয়ে তরকারি।
ওরা মাছটা পেয়ে খুব খুশি হয়েছে তো তেলটা দেখে।
হ্যাঁ, তেলটা তো পুঁই শাক দিয়ে দিয়েছি।
আমি টক দই এনেছি। আর এদিকে দেখো, দেখো দেখছে, আর এদিকে সিরিয়াল হচ্ছে, রান্না করছে আর সিরিয়াল দেখছে।
সিরিয়াল দেবো না।
তা এটা মানে পুরোনো সিরিয়াল না নতুন সিরিয়াল? কি সিরিয়াল এটা? হ্যাঁ, আরে দেখো দেখো দেখো,
সে তো আমি জানি। আর তুই কি করলি? তুই বাড়ি ফিরে এসে ঘোমরা মুখে বসে থেকে
এটা কি? এটা আলু উচ্ছে ভাজা না শুধু আলু ভাজা?
আলু, কুমড়ো, উচ্ছে, পেঁয়াজ।
দেখি তো রাম একটু কুমড়ো খায় নাকি, আলু ভাতেটা রাম খায় নাকি দেখি নেবো।
আলু ভাতেটা কি মোটা হয়েছে নাকি?
দিদিকে ফেরত নিয়ে আসতে।
কি সুন্দর সাজিয়ে সাজিয়ে করেছে বাবাটা।
সরি বলতে যেমন হাত,
কি বলতো?
যেমন হাত তেমন ছোট ছোট ইয়ে করে।
কে বলতো? ভূত? ভূত বলতো? ভূতের কথা মনে পড়ে তোমার?
মনে পড়বে না?
ভূত থাকলে বেশ ভালো হতো বলো তোমার। হ্যাঁ,
ভূত তো বেইমানি করলো।
ভূত বেইমানি করেছে?
হ্যাঁ,
বলছে ভূত বেইমানি করেছে। আমাদের বাড়িতে একটা ভূত ছিল আগে, ওই বাড়িতে। তোমরা কি, মা তুমি ভূত দেখেছো? আমাদের বাড়িতে আগে একটা ভূত ছিল জিয়ান্ত, ওই কথাটাই বলছে, ভূতটা আমাদের সাথে থাকতো, খেত। মা একটু ইয়েটা বাড়ি দেবো আঁশটা?
না না না,
মা আবার কি দেখছি ভূতের সাথে কথা বলছে, খেয়ে দিয়ে কাজ নেই গো। দেখো কি সুন্দর, এখনই লাল লাল হয়ে গেছে।
তুমি লাল পাড়া হবে না মাছের ডিমটা? আমি তো কি গাদা বাসন দিয়েছি না।
আর কখন করবে?
এখনই করবো। আবার কটা দুটো চললো, আমি কি সারাদিন ওই রান্নাই করে যাবো না? ভেটকি মাছের কালকের সেই গন্ধ এখনো আমার পাক দিচ্ছে।
ভেটকি মন্দতে
ঘরে আগুন,
এটা বাটবে না?
কাজ কাম নাই তোমার, কিচ্ছু করতে হয় না।
এটা বাটতে হয় গো, মিক্সিতে একটু দিয়ে দাও এটা।
না আরে তুই খাবি তখন দেখবি,
আরে এটা বাটতে হয় না, দিয়ে হাতে তুমি একটু এটা এটা হয় বেশি ভালো। এটা একটু আর একটু আলু ভাতেটা দিয়ে দাও, তারপর দেখো টেস্টটা। তুমি তো তোমার মতো রানলে, আমার রেসিপিটা বললাম। দেখো
অত বাড়লে অত খাবে কে, খাবে কে তরকারি? কি গরম করছে, বাপ রে বাপ রে বাপ, ভালো লাগছে না।
বড়া বেশ, বড়াগুলো বেশ কড়া কড়া বড়া হয়েছে। মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে। এবার করবে তোমার ওই চিংড়ি মাছের মাথা দিয়ে ওইটা কি বললো একটা ভাজা ভাজা করবে। আমি এরকম জানি না, মা মায়ের মতন করবে বললো। আমি যেরকম বললাম মা বললো এরকম তুই খেয়ে দেখবি। ঠিক আছে দেখি খেয়ে কেমন রাঁধে, খেয়ে তারপর তোমাদের রিভিউটা দিচ্ছি। আমার মা ভালো এমনি টুকটাক রাঁধতে পারে, গেরি গুড়ি গুড়ি মানুষ তো, বুদ্ধি আছে। শুনছি আবার। কিসের তরকারিটা?
ছোলার ডাল দিয়ে
কুমড়োর গুচি দিয়ে, কিন্তু এটা কেমন গন্ধ বাড়া লাগছিল।
ওটা হিং দেওয়া হয়েছিল। ওটা
পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে ওইটাতে, চিংড়ি মাছের ইয়েটাতে। আর দেখো বড়াগুলো হয়ে গেছে। আমি তো লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে এখনই একটা খাই, কিন্তু হাত দিলে পুড়ে যাবে। মা কিন্তু রান্না করে, আমি বউ আনি, আমার বউ আমাকে রান্না করে খাওয়াবে। খাবে না তো
আমরা রাটিটা খাওয়াবে
আমরা রাটি ওইটা আবার কেমন খেতে মা? হ্যাঁ ও মা, আমরা রাটি কেমন খেতে?
শুধু যারা দেখছে তাদের শুধু।
তুমি খেয়েছো আমরা রাটি? ও মা, তুমি আমরা রাটি খেয়েছো? কেমন খেতে গো মা আমরা রাটিটা একটু বলো না। নুন দিয়ে খাই না তোমার চিনি দিয়ে খাই মা আমরা রাটি?
ও কি রান্না করবো এক ঠিক করলাম, বড়ি নিয়ে এলাম, বড়ি
ও বড়ি দিয়ে কালকে নিরামিষছি, বড়ি ফড়ি দিয়ে নিরামিষছি।
কালকে বড়ি বরবটি বেগুন আলু তরকারি
আর মা রান্না করছে, আমি মাকে বলছি মা আমার বউ, আমি বিয়ে করলে বউ আমাকে ভালো ভালো রেঁধে খাবে। মা বলছে আমরা রাটি কেমন? আমি জানি না, আমরা রাটি খাইনি। মা একটু বলো তো আমরা রাটি কেমন খেতে মা?
খুব ভালো।
ভালো খেতে আমরা রাটি?
হ্যাঁ
আমার বউ আমাকে করে খাবে। মা বলছে না আমরা আটি খাবে। ঠিক আছে আমরা আটি খেতে হবে, আমরা আটি খাবো। বড়া তোলা হয়ে গেছে, বড়া হয়ে গেছে কড়া। এবারে এটা করবে। খুব গরম দেখি, ও গরম আছে, একটু পরে খাবো। পারলাম না, একটা বড়া খেয়ে দেখি। উফ, সেটা হয়েছে মাছের ডিমের বড়া, গরম খুব, বাট মা মাছের ডিমের বড়াটা বেশ ভালোই করে, সত্যি সেরা হয়েছে। কিন্তু একটু ঝাল ঝাল লাগছে মাছকে,
ঝাল।
লঙ্কা দিয়ে দিয়েছে, লঙ্কা খাই না আমি। না অন্য দিনে সত্যি কথা যদি বলি, অন্য দিনে আরও ভালো করে। আজকে তোমাদের দেখিয়ে দিয়ে করলো বলে মনে হয় আজকে এতটা ভালো করেনি গো। না এখন গরম গরম বলে এরকম লাগছে, অন্যদিন আরও ভালো টেস্ট হয়, বুঝতে পারছি না কেন, তবে আজকে অতটা টেস্ট নেই। চিংড়ি মাছের এই এটা করছে, এতে কি কি দিলে? এতে কি কি দিলে?
এতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু অ্যারারুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যারারুট আর লঙ্কা দাওনি তো? এটাও ঝাল করনি তো?
এটা আবার একটু কাঁচা লঙ্কা।
দিয়েছো? ওইটাতে দিয়েছো? এটা
ঝাল ছাড়া কাঁচা লঙ্কা রে বাবা।
ঝাল ছাড়া আবার কাঁচা লঙ্কা?
হ্যাঁ, ঝাল কি আমি খাই?
এটা ভালো সেন্ট ছাড়ছে। আর গজু দাদু, ও গজু দাদু, ও গজু দাদু, কি বললো? কি বললো? কি বলছে?
খেয়ে যাবে কি বললা? ওরা এখন খিদে পেয়েছে।
আরে এটা করছে, ততক্ষণ আবার গজু দাদুকে রেখে আসি। গজু দাদু কি বললো? ও গজু দাদু কি বললে এক বটে? তুমি কোথায় গেলে গা? তুমি তুমি কি বললে আমাকে? তুই ভাত খাইছো?
আবার নাম গজানন, আবার নাম গজানন,
গজানন্দ, তোমার নাম গজানন্দ। ওর নাম হচ্ছে গজানন্দ, গজু দাদু বললে হবে না,
গজানন্দ বলতে পারছে, আবার গজানন,
গজানন্দ মুখার্জি।
গজানন।
আহা। আর এখানে ইবু বাবু কি করছে দেখি। এই ইবু বাবু কই? আরে দেখো ইবু বাবু, ইবু বাবুকে অনেকদিন দেখোনি তোমরা।
হ্যাঁ
ইবু বাবু ভাত খাচ্ছে, ভাত খাচ্ছ?
হ্যাঁ, এখানে খেতে খেতে তুলবে এসে। চলো চলো, ভাত ভাত খাচ্ছে।
আর দেখো ইবু বাবু ভাত খাচ্ছে। ইবু বাবুকে অনেকদিন খুব দেখতে পাইনি, ইবু বাবুর সাথে করবো বলছিলাম।
ও ইয়েতে সিজা দিতে।
সিজা দিদি দেখতাম আগে। তুমি ভাত পড়তে পারছিলে?
হ্যাঁ,
ও মা গো,
এত পড়া করে গো।
খাও দিয়ে তোমার ভিডিও করবো, তোমার সাথে অনেকদিন ভিডিও কর
হ্যাঁ, ওকে দিয়ে আমি খাবো।
কি দেখবো পাখিগুলো। হ্যাঁ আমি আসছি।
হ্যাঁ, দাও দাও তাড়াতাড়ি।
আবার আসবে, ইবুবাবু আসেনি, ইবুবাবু বেশ মজা করে। তা করতে করতে আমার মায়ের মনে হয় এই চিকেন বড়াটা হয়ে গেল। আর গজু দাদুকে গজু দাদু বলছি বলে বলছে না গজানন্দ ওর নাম, ওকে কেউ গজু দাদু বলবে না, গজানন্দ। আমার গজানন্দ, আমার নাম গজানন্দ। দেখি মায়েরও চিকেনটা হয়ে গেল। আর এখানে আমাদের রামসোনা কিছু খাচ্ছে না গো, কি জানি, আমার একটা টেনশনে পড়ে গেছি। রামের কি আমার বুকে লেগে যাবে। ও একদম ছোটো থেকে ছেলের মতন করে মানুষ করছি রামকে। আর দেখো রামসোনা এখানে এরাও কিছু সেরকম কিছু খাচ্ছে না, খালি ক্যাঁ ক্যাঁ করছে, কিছু খাচ্ছে না। রামের পায়ে খুব পড়ে গেছিলো, যে খাট থেকে ঝাঁপ মেরে দিয়েছিল, তো ওষুধ খাইছি, পায়ে ব্যথাটা অনেকটা কমেছে, কিন্তু খাবার খাচ্ছে না, কি হয়েছে বুঝতেও পারছি না গো। আমাকে দেখেও ভয় পাচ্ছে, আগে আসতো আমার এক ডাকেতেই। ওই দেখো আমাদের রামসোনা। এ রামসোনা, তোর কি হয়েছে বাবা, কি হয়েছে কে জানে। দেখো খাবার খাচ্ছে না কেমন, আগের চেয়ে কত রোগা হয়ে গেছে দেখো আমার রামসোনাটা। কি হয়েছে বাপ? আমার সোনাটা, আমার রামসোনাটা, তোমরা নেবে রামসোনাকে? এই রামসোনাকে, রামসোনা যখন বড় হয়ে হাতে ঘুরবে কি সুন্দর, এক ডাকে চলে, ডাকলেই চলে আসবে। আমি ওর আশায় বসে আছি, কিন্তু জানি না ও বড়ই হচ্ছে না গো। ওষুধ ওষুধ খাওয়াচ্ছি, অনেক ওষুধ খাইছি, কত ওষুধ আছে ওর জন্য। আমার মা আগের দিন ওষুধ নিয়ে আসলাম, আমার মা বলছে আমার শরীর খারাপ হলে অত ওষুধ আনিস না, এর জন্য এত ওষুধ এনেছি। তা সত্ত্বেও আমার রামসোনাটা ঠিক হচ্ছে না। আমার রামসোনা, চলো ঘর ঢুকিয়ে দিই রামসোনা, চলো ঘরে চলো, রামসোনাকে ঢুকিয়ে দিই। ঢুকে যাও যাও যাও। কলা দিয়েছি, ছোলা দিয়েছি। আর আমরাও তো ভালো খেতে পেতাম না গো ছোটোবেলায়, এই যা খাবার খাচ্ছে ছোলা। হ্যাঁ,
না, খেতে পারছিস না।
আর দেখো, আমি আবার বললাম বলে আমার মায়ের রাগ হলো, না খেতে পেতিস না। কথার কথা বলতে হয় তাই বললাম, একটা কথা তো বলতে গেলে আমার কথাটা রাখার জন্য একটা কথার কথা বলতে হয়। বললাম সঙ্গে সঙ্গে আমার খেতে পেতিস না, গায়ে লেগে গেছে না, খাওয়াতো, মিথ্যে কথা কেন বলবো, খাওয়াতো। তাও আমি নিজের মানে মা বাবা এসব ফ্যামিলি ভরসা থাকতাম, আমি যা আমার খাওয়ার মনে করে আমি নিজেই করে নিতাম। ঠিক আছে মা, বড়া হয়ে গেছে তোমার? আহ কি সুন্দর সেন্টটা ছেড়েছে। একটু চিপে চিপে দেবো,
দাঁড়া দাঁড়া, এখন
এটা তুলে রাখি, নাহলে গরম হয়ে যাবে। বাম্পার সেন্ট ছেড়েছে, কালারটাও ভালো এসছে। এটা একটু মিক্সিতে বেটে নিলে মা আরো ভালো হতো, জানো তো? তুমি মিক্সিতে বাটলে রাখো ওটা।
বাটে না কেন, বাটে এইটুকুটাতে কে আমি মিক্সি ইয়ে করে শুধু শুধু এখন ও ইয়ে করো আঁশ নিয়ে।
এই যে আমাদের এটা এখানে খাই বসে, এখানে খাবার জায়গা।
আর টিভি আমাদের সবসময় টিভি চলে, 12টা 1টা অবধি টিভি চলে যদিও। আর গোপাল ঘুমিয়ে গেছে মা?
হ্যাঁ, গোপালের এই তো ভোগ হলো।
গোপাল ঘুমিয়ে গেছে? ও, গোপালের ভোগ হয়ে গেছে, গোপাল ভোগ খেয়ে শুয়ে পড়েছে। আজকে গোপালের ভোগে কি হয়েছিল? বাম্পার সেন চাচ্ছে। আর দেখো আমাদের ইবু বাবু চলে এসছে। তুমি ঢাক বাজাবে? ইবু বাবু ঢাক বাজাতে পারো তুমি? তুমি আমার সাথে ভিডিও করবে? করবে না? আর তুমি ঢোলটা বাজাচ্ছ, ঢোল বাজিয়ে দাও। ঢোল বাজে ঢোল বাজে, ইবু বাবু বাজায় ঢোল, ও বিবু বাবু বাজায় ঢোল। ইবু বাবু কি কিউট না? তুমি না আর এবার বলে দাও সালাম, এইখানে দেখে বলো সালাম। রকি কি রকি দাদা হাম্মা বলছে, রকি দাদা হাম্মা। এসো আমরা ভাত খাই। ইবু বাবু তুমি ভাত খাবে তো? এসো এসো পড়া খাবো, এসো এসো। চলো খেতে বসি। আমার মায়ের এখনো কাজ শেষ হয়নি, আমার খেতে দিয়ে দিয়েছে। কটা বাজছে? ও বাবা, 2টোর ওপর বেজে গেছে। চলো বসি, আগে পাকাটা চালাতে হবে, পাকার জোর নাই। রুমটা যা ঠান্ডা বলে আমরা বেঁচে যাচ্ছি। কত সাজিয়ে গুজিয়ে দিয়েছে খাবার, টক দই, পালং শাক, ডাল, পুঁই শাক, সরি পুঁই শাক,
পুঁই শাক। আর ওইটা এঁচোড়ের বড়া করেছে ছোট মামি, আর আমি
ছোটো মামি দিয়েছে এঁচোড়ে বড়া আর আলু পোস্ত। আর এটাতে তোমাদের বড়া করা দেখালাম, এগুলো তো দেখেইছো। এই যে ভাত, এখন একটু ভাত খাই, তুমিও ভাত খাও। দেখো মাকে দেখো, এই যে মা আমার, তোমার রান্না কেমন হয়েছে? নিজের রান্না নিজে বলো।
আমার রান্না আমার ভালোই লাগে।
তো খাওয়া হয়ে গেল, বাম্পার খেলাম, মা হেভি হেভি রান্না করেছিল, খাওয়া হয়ে গেছে, পেট ঢিস হয়ে গেছে, একটু রেস্ট নিতে হবে। তো আমি শুয়ে পড়লে 9টা 10টা বেজে যায়, কোনোদিন কোনোদিন 8টা বেজে যায়। ওই জন্য রাতের ব্লগসে আমি মানে শিওর হতে পারি না রাতে উঠে ব্লগস করতে পারবো কি পারবো না বিকালবেলায় উঠে। তো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভাল লাগে, আমার পেজে যখন এসছো ভিডিও যদি ভাল লাগে তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তাহলে তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করো, পাশে থাকো, তো রকি ভাই আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবে। খালি মাথায় রাখবে রকি ভাই সাচ্চা, মাছ মাংস আচ্ছা, জানে বর্ধমানের বাচ্চা বাচ্চা। So bye, tata.